এ এমন এক মানুষকে নিয়ে গল্প যিনি না ঘোড়া না মামা, কিন্তু সবাই তাকে ঘোড়া মামা বলেই ডাকে। চলুন শুরু করি আজকের মজার গল্প। নমস্কার বন্ধুরা, পাঠশালা প্যালেসে আপনাদের সবাইকে স্বাগত। আজ শোনাব নারায়ণ গঙ্গোপাধ্যায়ের এক অদ্ভুত মজার গল্প, ঘোড়া মামা। সেদিন রাস্তায় বেরিয়ে আমার ঘোড়া মামার সঙ্গে দেখা হলো। ঘোড়া মামা আসলে কারোর মামা নন, তার কোনো ভাগ্নে টাগ্নে আমরা কোনোদিন দেখিনি। আর ঘোড়া তো তিনি নিশ্চয়ই নন, কারণ খুরওয়ালা চারটে পা তার নেই। তিনি কখনো হি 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 করে ডাকেন না, তবু সবাই তাকে সামনে মামা বলে, আড়ালে ঘোড়া মামা বলে ডাকে। ঘোড়া মামা রাস্তা থেকে কি কুড়োচ্ছিলেন সেটা কাঁধের একটা থলের মধ্যে ফেলে উঠে দাঁড়ালেন। তারপর আমাকে বললেন, এই যে ফেলারাম, কি ব্যাপার? ঘোড়া মামার জিভে একটু গণ্ডগোল আছে। চেঁচানোকে বলেন চিচানো, হাতিকে বলেন হেতি, বিউটিকে বলেন বেউটি। লোকটি যে খুব খারাপ তা নন, কিন্তু দুটো ব্যাপারে তার একটু স্বাধীন মতামত আছে। এক নম্বর, কখনো দাড়ি কামাবেন না আর চান করবেন না, কারণ দাড়ি নাকি মুখের বেউটি, ঝিমন পাতায় ঢাকা গোলাপ ফুল। তার মুখ গোলাপ ফুলের মতো কিনা তা নিয়ে আলোচনা করে অবশ্য লাভ নেই, কিন্তু একরাশ দাড়িতে তাকে যা দেখায় সে আর কি বলবো। আর চান করলে ঘোড়া মামা বলেন, একটা গামছা তিন দিন জলে ভিজিয়ে রাখলে কি হয়, পচে যায়, তেমনি রোজ রোজ চান করলে ইত্যাদি ইত্যাদি। মোক্ষম যুক্তি, সন্দেহ কি? ঘোড়া মামার দু নম্বর কাজ হলো রোজ সকালে থলে কাঁধে রাস্তায় বেরিয়ে পড়া। শ্যামবাজারে শুরু করেন, এসপ্লানেড পর্যন্ত আসেন, কখনো কখনো ভবানীপুর পর্যন্ত এগিয়ে যান। উদ্দেশ্য আর কিছু নয়, রাস্তা থেকে এটা ওটা কুড়োতে থাকেন, যেমন সিগারেটের খালি বাক্স, জুতোর শোল, টিনের চাকতি, আলপিন, পেরেক, ছেঁড়াদড়ি, আরও নানা রকম। আমরা জিজ্ঞাসা করি, ঘো সরি সরি মামা, এসব করেন কেন? উত্তরে মামা বলেন, লোকে না বুঝে কত দরকারি জিনিস ফেলে দেয়, আমি কুড়িয়ে জমা করি, কখন কি কাজে লাগে কে জানে। তাই বলে জুতোর শোল? জুতোর শোল, আজ জুতোর শোল পেলাম, কাল খানিক চামড়া পাবো, পরশু একটা ফিতে পাবো। ঘরে অনেক পেরেক আছে, তাই দিয়ে ঠুকে লাগিয়ে নেব, ব্যাস বিনে পয়সায় জুতো হয়ে যাবে। বুঝলি না পেলারাম? এ বোঝার শক্ত কি, কিন্তু এভাবে করে যে কবে জোড়া সম্পূর্ণ জুতো তৈরি হবে, ঘোড়া মামার সারা জীবনেও সেটা সম্ভব হবে কি না, এ কথা কখনো যে মনে আসে না তা নয়।
ঘোড়া মামাকে অবশ্য তা বলা যাবে না, তর্ক তিনি একদম পছন্দ করেন না। তিনবার ক্লাস সেভেনে ফেল করেও খাওয়ার ভাবনা ঘোড়া মামার নেই। তার বাবা খানতিনেক বাড়ি রেখে গেছেন শ্যামপুকুরে, তার ভাড়া থেকেই তার চলে। কাজেই নিশ্চিন্তে কলকাতার রাস্তায় তিনি দরকারি জিনিস কুড়িয়ে বেড়ান আর বাড়িতে নিয়ে গিয়ে সেগুলো জমা করেন। আজও ঘোড়া মামা পথে বেরিয়েছিলেন। আমাকে দেখে বিকট দাড়ির ভেতর থেকে তার সেই গোলাপ ফুলের মতো মুখ একটা বত্রিশ ইঞ্চি হাসি ফুটে বেরোলো। কোথায় যাচ্ছ প্যালারাম? আমার বন্ধু হাবুল সেনের ওখানে। হ্যাঁ, হাবুল সেন গিয়ে তো খালি আড্ডা দিবে। তাই ছুটির দিনে একটু গল্প টল্প। গল্প? গল্প আবার কি? ঘোড়া মামা আমাকে ধিক্কার দিলেন। গল্প তো ছোট ছেলে মেয়েরা শোনে, কাজ করো কাজ। Life is short and short. আমি আন্দাজে বাকিটা জুড়ে দিলাম, ওয়ার্ক is long. হ্যাঁ, লং, ভেরি লং, এসপ্লানেড পর্যন্ত। চল আমার সঙ্গে, আজ আর তোমায় ছাড়বো না। এই সেরেছে। ঘোড়া মামার পাল্লায় পড়লে কারোর যে আর ছাড়ার নেই সে আমি হাড়ে হাড়ে জানি। একবার আমাদের পাড়ার ভজা ওরফে ভজসত্য ভাদুড়ি ঘোড়া মামার প্যাঁচে পড়ে যে কী নাজেহাল হয়েছিল সে কথা মনে করে ভজা তো এখনও কাঁদেই, আমাদেরও কান্না পায়। আমি তিন পা পিছিয়ে গিয়ে বললুম, আমার ভারী খিদে পেয়েছে মামা, হাবুল আমায় খাওয়াবে। হ্যাঁ, কি খাওয়াবে তোমাকে হাবুল সেন? আমি খাওয়াবো, যত চাও তত খাওয়াবো। কি রাজি? ঘোড়া মামা খাওয়াবে শুনে আমার চোখ তড়াক করে কপালে লাফিয়ে উঠল। আজ পর্যন্ত দু পয়সার চিনে বাদামও তো কাউকে খাইয়েছে বলে শুনিনি। আমি বললুম, কি খাওয়াবেন ঘো মানে মামা? Chop cutlet? ছে, চপ কাটলেট কি থাকে চপ কাটলেটে? পচা মাংস খেলেই অসুখ করে। রসগোল্লা খাবে? আমি বললুম, আলবত খাবো। কাঁচা গোল্লা? হ্যাঁ, কাঁচা গোল্লাও আমি খুব পছন্দ করি। তালসার সন্দেশ? আমি সুরুত করে জিভে খানিকটা জল টেনে, খুব খাই মামা, পেলেই খাই। পাবে পাবে, সব পাবে। আচ্ছা, ছানার জিলিপি? এবার আনন্দে আমার নাচতে ইচ্ছে করলো। ঘোড়া মামা যদি মাঝে মাঝে চান করতেন আর ওর গায়ে ওরকম গন্ধ না থাকতো, তাহলে আমি দু হাতে মামাকে জাপটে ধরতুম আর বলতুম, বললে বিশ্বাস করবেন না মামা, ছানার জিলিপি খাওয়ার জন্যে আমি সাত মাইল রাস্তা হেঁটে যেতে পারি। ঘোড়া মামা হাসলেন। একরাশ জংলা দাড়ির ভিতরে তার মুখকে সত্যি এবার গোলাপ ফুলের মতো বিউটিফুল মনে হলো। ঘোড়া মামা বললেন, তাহলে হাঁটো হাঁটো আমার সঙ্গে, সব খেতে পাবে। বিনা কষ্টে কি কেষ্ট পাওয়া যায় হে প্যালারাম? কিন্তু এখন এই পটলডাঙ্গার মোড় থেকে রাস্তায় কুড়োতে কুড়োতে এসপ্লানেড পর্যন্ত হন্টন, আমি মাথা চুলকে বললুম, মামা কি বলে ইয়ে মানে আজকে ওয়াকটাকে একটু শর্ট করা যায় না? মানে বেশ খিদেও পেয়েছে। ঘোড়া মামা কট কট করে আমার দিকে চাইলেন, গম্ভীর মোটা গলায় বললেন, নো ওয়ার্ক নো ইটিং, হে হে হে। বুঝতে পারলুম ঘোড়া মামা দৃঢ় প্রতিজ্ঞ, কথায় চিড়ে ভিজবে না। কিন্তু রসগোল্লা, তালশাঁস সন্দেশ, কাঁচাগোল্লা, ছানার জিলেপি তখন আমার চোখের সামনে লাফাতে শুরু করেছে। এমন মৌকা জীবনে কবার আসে? একটু কষ্ট করলেই যদি। আমি বললাম, চলুন ঘোড়া, I mean মামা, যা থাকে কপালে। কপাল তোমার আজ খুব ভালো হে, শিয়াল বাঁয়ে করে বেরিয়েছিলে বলেই। ঘোড়া মামা খপ করে আমার হাত চেপে ধরলেন। Now to action. Action তো বটেই। দুজনে দেশলাইয়ের খাপ, ভাঙা টিনের বাক্স, কার একটা ফেলে দেওয়া টুথব্রাশ, পেরে এইসব সমানে কুড়িয়ে যেতে লাগলো। সত্যি কথা বলতে কি, আমার ভীষণ ঘেন্না করছিল। আরও খারাপ লাগছিল যখন রাস্তার লোকে ডেকে ডেকে জিজ্ঞাসা করতে লাগলো, কি মশাই, কি হারিয়েছে? আমি দু একবার বলেও ছিলাম, ঘোড়া মামা আজ বরং থাক, অনেক তো হলো। উত্তরে ঘোড়া মামার এক জবাব, কষ্ট ছাড়া কি কেষ্ট মেলে না হে পেলারাম, রসগোল্লা ছেনা জিলিপি কি এতই সস্তা? শেষে পিঠ টনটন করতে লাগলো, হাঁটু ব্যথা করতে লাগলো, খিদেটা আরও বিচ্ছিরিভাবে পেটে মোচড় দিতে লাগলো। আমি আর থাকতে না পেরে বললাম, ঘোড়া মামা কী লাভ হবে এসব কুড়িয়ে? ঘোড়া মামার চোখ পিটপিট করতে লাগলো, হাতের মুঠো খুলে বলল, কি দেখেছ? একটা ফাউন্টেন পেনের ভাঙা নিব। হ্যাঁ নিব, আজ নিব পেলাম, কাল বডি পাবো, পরশু হয়তো ক্যাপটাই পেয়ে যাব, ব্যাস পুরো একটা ফাউন্টেন পেন হয়ে গেল। আমি মাথা চুলকে বললাম, কিন্তু। তর্ক করো না প্যালারাম, অ্যাকশান। অগত্যা আবার সেই অ্যাকশান, সেই সন্দেশ, কাঁচাগোল্লা, ছানার জিলিপির লোভে রাস্তায় যা পাচ্ছি কুড়োচ্ছি আর ঘোড়া মামার ঝোলায় ভর্তি করে যাচ্ছি। বাড়ি গিয়ে কার্বলিক সাবান মেখে স্নান করতে হবে, হাতে আবার একজিমা না হলে বাঁচি। শেষ পর্যন্ত এসপ্লানেড। তখন মাথা ঘুরছে, চোখে সর্ষে ফুল দেখছি, পিঠের উপর তিনটে কুঁজ গজিয়েছে এমনি মনে হচ্ছে, পা দুটো যেন হাঁটু থেকে ছিঁড়ে পড়তে চাইছে, খিদের জ্বালায় পেটের ভিতর যেন তিরিশটে চামচিকে দাপাদাপি করছে। আমি ধপাস করে ফুটপাতে বসে পড়লুম। ঘোড়া মামা সেই বিউটিফুল মুখে একগাল হেসে আমার পিঠে হাত রাখলেন। সাবাস পেলাম, খুব খেটেছ, এইবার তোমার পুরস্কার। আমি বললুম, চলুন শিগগির চলুন ওই মিষ্টির দোকানে, খিদে মরে গেল। মিষ্টির দোকান কি হবে? ঝুলি থেকে পায়ে দড়ি বাঁধা কি একটা ছোট্ট প্রাণীকে টেনে বের করলেন ঘোড়া মামা।
এটা শূন্যে তিড়িং তিড়িং করে নাচতে লাগলো। একটি নেংটি ইঁদুর কখন কুড়িয়ে নিয়েছেন কে জানে। ঘোড়া মামা বললেন, এই নাও, এতেই সব হয়ে যাবে। তিনটি খাবি খেয়ে আমি বললুম, নেংটি ইঁদুর? নিশ্চয়। ঘোড়া মামা বত্রিশ ইঞ্চি হাসি ছড়িয়ে বলে চললেন, ইটাকে তোমাদের ভাঁড়ারে ছেড়ে দাও, অনেক বাচ্চা দেবে, উৎপাত করবে। তখন তোমার বাবা বেড়াল নিয়ে আসবে, বেড়ালকে দুধ খাওয়াতে হবে। তোমার বাবা গরু কিনবে, সেই গরু দুধ দিবে, সেই দুধে সন্দেশ হবে, কেঁচা গোল্লা হবে, ছেনার জিলিপি হবে, ক্ষীরের পেড়া হবে, পিঠে হবে। দেখো আরও কত জিনিস তোমার খাইয়ে দিলুম। খুশি হয়েছে তো প্যালারাম? বলে দড়িশুদ্ধ নেংটি ইঁদুরটা আমার হাতে গুঁজে দিয়ে শুট করে যেন কোন দিকে হাওয়া হয়ে গেল ঘোড়া মামা। এই ছিল আজকের গল্প ঘোড়া মামা। গল্পটি ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করে জানান কোন গল্প শুনতে চান, আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন পাঠশালা প্যালেসের সাথে। নতুন গল্প নিয়ে আবার আসছি খুব শীঘ্রই। ধন্যবাদ।